হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? Welcome আজকের ভিডিওতে। আমরা কথা বলবো মেটাভার্স নিয়ে। মেটাভার্স বিষয়টা আসলে কি, ফেসবুক তাদের নাম পরিবর্তন করে মেটা ইঙ্ক কেন করে ফেললো, মেটাভার্স দিয়ে আসলে কি বোঝায় এবং মেটাভার্স নিয়ে আমাদের কেন সিরিয়াস হওয়া উচিত বা আদৌ সিরিয়াস হওয়া উচিত নাকি, এবং মেটাভার্স থেকে আমাদের আসলে আয় রোজগারের কোনো উপায় আছে নাকি, অলরেডি এরকম কোনো উপায় সৃষ্টি হয়েছে নাকি, বা নিকট ভবিষ্যতে এরকম কোনো উপায় সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে নাকি, সবকিছু নিয়ে আমরা কথা বলার চেষ্টা করবো আজকের এই ভিডিওটায়।
That was awesome.
দেখেন, আমি ভিডিওটা ডিটেল যাওয়ার আগে একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো আমার সবসময় মনে হয়েছে, এবং আমি জানি না আপনারা কমেন্ট আমাকে জানাতে পারবেন আপনাদের আসলে এরকম মনে হয় নাকি, মার্ক জাকারবার্গ কেন জানি আমার মনে হয় অনেক অনেক বেশি আন্ডার রেটেড। আপনি একটা জিনিস চিন্তা করেন, স্টিভ জবস একটা কাল্ট সিইও এবং ফাউন্ডার। ও অ্যাপেলকে যেভাবে শুরু থেকে দাঁড় করিয়েছে, ও এবং ওর যে কো ফাউন্ডার ছিল দুইজন মিলে অ্যাপেলকে যেভাবে শুরু থেকে দাঁড় করিয়েছে, পরে স্টিভ জবসকে বের করে দেওয়া হয় অ্যাপেল থেকে এবং তারপরে ও আবার আসে অ্যাপেলে, যেটাকে বলা হয় অ্যাপেলের রিবার্থ। ওই ব্যাপারটাকে আমরা অনেক বেশি সেলিব্রেট করি। ওকে নিয়ে দুই তিনটা মুভি আছে, ওকে নিয়ে বই টই আছে, বেশ জমজমাট অবস্থা। ওকে একজন কাল্ট সিইও হিসেবে ধরা হয়, এটা অস্বীকার করার কিছু নাই। আপনি বিল গেটসের কথা ধরেন, আমি ছোটবেলা স্কুলে যখন পড়ি তখন আমরা এই ধরনের স্ট্যাট দেখতাম যে বিল গেটসের টাকা যদি মাটিতে পড়ে যায়, ওই টাকা যদি উঠাইতে যায় ওটা একটা সময়ের ওয়েস্ট হবে, because উঠানোর জন্য যে সময়টা লাগবে ওই সময় বিল গেটসের এত টাকা আরো এক্সট্রা আয় হয়ে যাচ্ছে। বিল গেটস পুরা দুনিয়ায় বহুল জনপ্রিয় একজন মানুষ, যদিও ওর এখন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নিয়ে অনেক ধরনের সমালোচনা হচ্ছে, বাট বিল গেটসকে অনেক সেলিব্রেট করা হয়। বিল গেটসের একটা নেটফ্লিক্সে ডকুমেন্টারিও আছে যে the mind of Bill Gates, এরকম কিছু একটা নাম দিয়ে। আপনি ইলন মাস্কের কথা ধরেন, ইলন মাস্ক যেহেতু উচ্চাভিলাষী প্রজেক্টস নিয়ে কাজকর্ম করে, মানুষকে মঙ্গলে পাঠানোর চেষ্টা করছে বা ইলেকট্রনিক কার বানানোর চেষ্টা করছে, এবং প্লাস ও যেহেতু টুইটারে বেশ অ্যাক্টিভ, বিভিন্ন সোশ্যাল পলিটিক্যাল কনটেক্সটে ও সারাক্ষণ কমেন্টারি দিচ্ছে, বিভিন্ন টুইট টুইট করছে, যে কারণে ওকে নিয়েও মিডিয়া সবসময় কথাবার্তা বলছে। এবং আমি বলছি না যে ওকে নিয়ে কথাবার্তা বলা উচিত না, বাট বলছে। আপনি আমাদের অ্যামাজনের জেফ বেজোসের কথা চিন্তা করেন, ও কয়েকদিন আগে স্পেসে গেল ব্লু অরিজিন নিয়ে, এবং যেটার কারণেও মিডিয়ায় ওকে নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। প্লাস অ্যামাজনের বিভিন্ন কাজকর্মের কারণে জেফ বেজোস সবসময় মিডিয়ায় আছে। এখন আপনি চিন্তা করেন, আপনি লাস্ট টাইম মার্ক জাকারবার্গকে নিয়ে কবে মিডিয়ায় একটা ইন্টারভিউ দেখছেন নর্মাল, বা মার্ক জাকারবার্গকে নিয়ে কবে আপনি নর্মাল একটা ডকুমেন্টারি দেখেছেন বা নর্মাল একটা আর্টিকেল পড়েছেন যেখানে মার্ক জাকারবার্গের জীবনী নিয়ে বা ওর কাজকর্ম নিয়ে কথাবার্তা আছে? খুব বেশি কিন্তু নাই। আপনারা অনেকেই জানবেনই না যে মার্ক জাকারবার্গ চাইনিজ ভাষায় কথা বলতে পারে ফ্লুয়েন্টলি, বা আপনারা অনেকে জানবেনই না যে ওর একটা চাইনিজ ওয়াইফ আছে। মার্ক জাকারবার্গ অনেক অনেক বেশি আন্ডাররেটেড আমার মনে হয় এই কারণে, কারণ সে একজন ফাউন্ডার অ্যান্ড সিইও, আর্গুয়েবলি সে দুনিয়ার সবচেয়ে বড় সোশ্যাল মিডিয়া এম্পায়ারের মালিক। সেইটা পুরাটা শুরু করেছে ডর্ম রুমে বসে, এবং এখনো যে তার বয়স খুব বেশি তা না, সে একজন ভিশনারি মানুষ। আমরা এই ব্যাপারটা কোনোভাবেই কোনোভাবেই অস্বীকার করার কোনো সুযোগ নাই যে মার্ক জাকারবার্গ আমার আপনার থেকে অনেক অনেক ভালো বুঝে যে মানুষের ফিউচার অ্যাটেনশন কোথায় যাচ্ছে। আমি আপনাকে এক্সাম্পল দিই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। ধরেন যখন ইনস্টাগ্রাম কিনলো ফেসবুক, $1 বিলিয়ন দিয়ে ইনস্টাগ্রাম কিনে, তখন সবাই ভেবেছিল যে $1 বিলিয়ন দিয়ে একটা অ্যাপ মানুষ কেন কিনবে। অনেকে ভেবেছিল মার্ক জাকারবার্গ ফেসবুকের সফলতার কারণে ওর টাকা মাথায় উঠে গিয়েছে, ও এখন আর বুঝতেছে না টাকা দিয়ে কি করবে, ও পাগলের মতো টাকা খরচ করতেছে, এই কারণে ও এরকম একটা অ্যাপ কিনছে। কয়জনই বা ইনস্টাগ্রাম ইউজ করতো ওই সময়, সে একটা অ্যাপ কিনলো $1 বিলিয়ন দিয়ে। ওই অ্যাপ 16 বছর পরে আজকে কি অবস্থা আপনারা জানেন। এটা যদি একবার হয়তো র্যান্ডমলি, তাহলে আমরা বলতে পারতাম যে মার্ক জাকারবার্গ অত বুঝে না, আন্দাজে একটা অ্যাপ ও কিনে ফেলছে, লাকি হয়ে গেছে ও। বাট আপনি দেখেন ও তার কিছুদিন পরে হোয়াটসঅ্যাপ কিনলো এবং তখন সবাই বলল যে মার্ক জাকারবার্গ হোয়াটসঅ্যাপ কেন কিনতেছে? মেসেঞ্জার, ফেসবুকের যে সলিউশন, মেসেঞ্জার নিজেই একটা হোয়াটসঅ্যাপ টাইপই জিনিস, মেসেজ আদান প্রদানের একটা সলিউশন। সো আপনার যখন এইরকম একটা প্রোডাক্ট অলরেডি আছে, আপনি এরকম আরেকটা প্রোডাক্ট কেন কিনবেন এত টাকা দিয়ে? এবং আপনি আজকে দেখেন হোয়াটসঅ্যাপের কি অবস্থা, তার 10-15 বছর পরে হোয়াটসঅ্যাপ এখন পৃথিবীর সবচেয়ে বড় মেসেজিং প্ল্যাটফর্মগুলোর একটা। সবাই হোয়াটসঅ্যাপ ব্যবহার করে, বাংলাদেশ থেকে বহির্বিশ্বে হোয়াটসঅ্যাপ আরো বেশি ব্যবহার হয়, বাইরে ফেসবুক ব্যবহার একটু কম হয়, হোয়াটসঅ্যাপ ব্যবহার একটু বেশি হয়। এবং এই দুইটার থেকে আমরা মোটামুটি ক্লিয়ারলি বুঝতে পারি যে মার্ক জাকারবার্গ খুব ভালো মতো জানে যে আপনার অ্যাটেনশন কোথায় যাবে ভবিষ্যতে, এবং ওই অ্যাটেনশন গ্র্যাব করার জন্য যা যা করা দরকার এগুলো মার্ক জাকারবার্গ অনেক ভালো করতে পারে। এই দুইটা ছাড়াও আরো এক্সাম্পল আছে, যেমন ধরেন স্ন্যাপচ্যাট। স্ন্যাপচ্যাট বেশ জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম এবং স্ন্যাপচ্যাট ফেসবুক কিন্তু কিনতে চাইছে, কিনতে পারে নাই, কারণ স্ন্যাপচ্যাট বিক্রি করতে রাজি হয় নাই। এইটা স্ন্যাপচ্যাট পাবলিকলি ট্রেডেড কোম্পানি হওয়ার যখন ওরা ন্যাসডাকে লিস্ট করলো তার আগের কাহিনী। সিমিলার উইথ টিকটক, গত বছর অনেকেই টিকটক কিনতে চেয়েছে, গুগল টিকটক কিনতে চেয়েছে, I think অ্যামাজনে টিকটক কিনতে চেয়েছে এবং ফেসবুকও টিকটক কিনতে চেয়েছে। বেশ ওপেনলি ওরা বলেছে যে আমরা টিকটককে কিনতে আগ্রহী, যেটা শেষ পর্যন্ত ওরা করতে পারে নাই। সো এগুলো আমি এই জন্যই বলছি, এটা আপনাদের বোঝানোর জন্য যে মার্ক জাকারবার্গ যখন একটা প্ল্যান করছে এবং ও যখন বলছে যে ভবিষ্যৎ দুনিয়াটা এমন হবে যেই দুনিয়ায় মানুষ মেটাভার্সে বেশি সময় ব্যয় করবে কম্পেয়ার টু রিয়েল দুনিয়া, আমার মতে ওই ব্যাপারটাকে আমাদের অনেক সিরিয়াসলি নেওয়া উচিত। কারণ এটা এমন না যে র্যান্ডম একটা ইউটিউবার এসে বলে দিচ্ছে, এটা এমন একজন বলছে যার এরকম সফল ট্র্যাক রেকর্ড আছে এই ধরনের জিনিসপত্র প্রেডিক্ট করার। তো এখন কথা আসতে পারে যে আচ্ছা, মেটাভার্স নিয়ে এত ডিটেল আলাপ আলোচনায় যাওয়ার আগে আমাদের প্রথমে মনে হয় একটু বোঝা উচিত যে মেটাভার্স ব্যাপারটা আসলে কি। আচ্ছা, মেটাভার্স ব্যাপারটা কি এটা বোঝানোর জন্য আমি আপনাদের জটিল কোনো সায়েন্টিফিক তত্ত্বে নিয়ে যাব না, আমি খুব সহজ করে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। মেটা আর ভার্স দুইটা ওয়ার্ড। মেটা কথাটার মানে পপ কালচারে হলো সেলফ অ্যাওয়্যার হওয়া, আপনি জানেন আপনি কোথায় আছেন। আর ভার্স কথাটা এসেছে ইউনিভার্স থেকে বা বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে। সো মেটাভার্স কথাটার মানে তাহলে কি দাঁড়ায়? মেটাভার্স কথাটার মানে হইলো এমন একটা ইউনিভার্স যে ইউনিভার্সের ক্যারেক্টাররা সেলফ অ্যাওয়্যার যে ওরা কোন ইউনিভার্সে আছে। এটা আমি যদি আরেকটু সহজ করে বলি, আপনারা যখন গেম খেলেন, ধরেন আপনি মোস্তফা খেলতেছেন বা আপনি FIFA 21 খেলতেছেন বা আপনি GTA খেলতেছেন, চিন্তা করেন আমি যখন ফিফা খেলছি, ফিফার ভেতরে যে মেসিটা দৌড়াচ্ছে, ওই মেসিটা বা ওই নেইমারটা যদি জানে যে ও একটা গেমের মধ্যে আছে, তাহলে আমরা ওই ফিফা গেমটাকে একটা মেটাভার্স বলতে পারি। এখন অবশ্যই আমরা যে ফিফা খেলি ওই ফিফার ভিতরে মেসি তো আসলে জানে না যে ও একটা গেমের মধ্যে আছে, ও সেলফ অ্যাওয়্যার ক্রিয়েচার না। কিন্তু আমরা যে মেটাভার্সের কথা বলছি, যেটা মার্ক জাকারবার্গ বলছে আগামী 12 বছরের মধ্যে 1 বিলিয়নেরও বেশি মানুষ এই মেটাভার্স জয়েন করবে, এই মেটাভার্সটা এমন হবে যে এই মেটাভার্সে সবাই সেলফ অ্যাওয়্যার, because আমরা অ্যাকচুয়াল মানুষজনই আসলে ওই মেটাভার্সে জয়েন করব ভিআর এবং এআর এর মাধ্যমে। এবং এই ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। এবং আপনি যখন এই ব্যাপারটা ভাববেন যে এমন না উনি বলছে যে 100 বছর পরে এটা হবে বা 200 বছর পরে এটা হবে, আগামী 12 বছরের মধ্যে ফেসবুক চেষ্টা করছে বা মেটা ইনকর্পোরেটেড চেষ্টা করছে এমন একটা মেটাভার্স বানানোর জন্য যেই মেটাভার্সের মধ্যে 1 বিলিয়নেরও বেশি মানুষ, প্রতি 8 জনের একজন বা 7 জনের একজন সময় কাটাবে। এবং এমন একটা সময় আসার সম্ভাবনা বেশ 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 প্রতীয়মান যেইখানে মানুষ মেটাভার্সে বা এই ফেক ইউনিভার্সে বেশি সময় কাটাবে কম্পেয়ার টু রিয়েল ইউনিভার্স বা আসল দুনিয়া। ব্যাপারটা কিন্তু আসলে অত অবাক করার মতো যে তাও না। আমরা এখন অলরেডি ফেক দুনিয়ায় থাকি, বাট আমরা এখন ফেক 2D দুনিয়ায় থাকি, টু ডাইমেনশনাল দুনিয়ায় থাকি, আমরা 3D fake দুনিয়া এখনো পাই নাই। আমরা যখন ফেসবুকে ব্রাউজ করছি, ধরেন আমরা স্ক্রল করে যাচ্ছি আমাদের মোবাইলের ভেতরে ফেসবুকে বা ইনস্টাগ্রামে, এটা তো একটা ফেক দুনিয়া, তাই না? আমাদের মোবাইলের ভেতর যে দুনিয়াটা, ওই ফেক দুনিয়াটার ভিতরে আমাদের ফ্রেন্ড আছে, ফ্রেন্ডদের অ্যাভাটার আছে, ফ্রেন্ডদের প্রোফাইল আছে, সেই প্রোফাইলের ভিতর প্রোফাইল পিকচার আছে, কভার ফটো আছে, সবকিছুই তো আসলে ফেক, তাই না? রিয়েলের একটা রিপ্রেজেন্টেশন। ওইটার ভেতরেই আমরা কত সময় কাটাই। আপনি চিন্তা করেন, আমরা আশপাশে তাকায় একটা 3D immersive experience নিতে পারি না, আমাদের মোবাইলের ছোট্ট স্ক্রিনে বা ল্যাপটপ কম্পিউটারের বড় স্ক্রিনেই তাকাইতে হয়, তাতেও আমরা কত সময় এই ফেক দুনিয়াটায় কাটাই। এখন আপনি চিন্তা করেন এমন একটা দুনিয়া যেখানে আমি একটা গগল পরবো, ভিআর গগল, এবং তারপরে আমি ডান দিকে তাকাবো একটা বন্ধুকে দেখতে পারবো, বাম দিকে তাকাবো আরেকটা বন্ধুকে দেখতে পারবো, এবং তাদের সাথে আমি যখন কথাবার্তা বলবো একদম একটা রিয়েল লাইফের রিপ্রেজেন্টেটিভ স্টাইলে কথাবার্তা হবে। সো পুরো এক্সপেরিয়েন্সটাই অনেক বেশি রিয়েল হবে এবং অনেক বেশি এমন হবে যেন আমরা রিয়েল লাইফের সাথে ওই মেটাভার্সের আর ক্লিয়ার ডিস্টিংগুইশন করতে পারবো না, আদার দেন কয়েকটা ছোট ছোট ব্যাপার যেমন sense of smell, sense of touch, এই ধরনের কিছু কিছু ব্যাপার ছাড়া বেসিক্যালি আমাদের মোবাইলের ভেতর বা আমাদের ল্যাপটপের স্ক্রিনে যে জিনিসটা ছিল ওইটারই একটা অনেক অনেক অ্যাডভান্সড ভার্সন আমাদের সামনে আসতে যাচ্ছে। এবং অলরেডি যেই ভার্সন আছে ওই ভার্সনে আমরা যেই পরিমাণ অ্যাডিক্টেড, এইটা বোঝার জন্য খুব বেশি আইনস্টাইন হওয়া লাগে না যে এইরকম একটা অ্যাডভান্সড ভার্সন যখন আসবে ওই ভার্সনেও আমাদের অনেক বেশি অ্যাডিক্টেড হয়ে যাওয়ার চান্স অনেক বেশি। এবং এক্সপার্টরা অলরেডি এটাই প্রেডিক্ট করছে, তারা বলছে যে এমন একটা দুনিয়া আমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবো যেইখানে বিভিন্ন বড় বড় কোম্পানি, ফেসবুক তো অলরেডি অ্যানাউন্স করেছে যে ওদের মেটাভার্স আসছে, গুগলেরও নিজেদের মেটাভার্স আসবে, মাইক্রোসফট অলরেডি বলেছে তারা ওদের মেটাভার্স নিয়ে কাজকর্ম করা শুরু করেছে, এছাড়া বিভিন্ন গেমিং কোম্পানি যেমন এপিক গেমস বলছে তারা তাদের মেটাভার্স বানাচ্ছে। সো এইরকম মেটাভার্স অনেকেই বানানোর চেষ্টা করবে এবং তাদের মধ্যে অনেকেই ফেল করবে এবং অনেকেই সাকসেসফুল হবে, বাট এই ব্যাপারটা মোটামুটি নিশ্চিত আগামী 12, 15, 20 বছরের মধ্যে আমরা এরকম দুনিয়া দেখতে পাচ্ছি যেইখানে প্রত্যেকটা মানুষের দুইটা দুনিয়া থাকবে, একটা হলো রিয়েল দুনিয়া, একটা হলো মেটাভার্স, যেটাকে আসলে তখন আর তারা ফেক দুনিয়া বলবে না, কারণ রিয়েল দুনিয়া যত ইম্পর্টেন্ট ফেক দুনিয়াটা ততটাই ইম্পর্টেন্ট। এবং যেহেতু এটা একটা 3D এক্সপেরিয়েন্সের ভিতরে চলে আসতেছে, এই কারণে মেটাভার্সে আমরা অনেক কিছু করতে পারবো যেটা আসলে এখনকার সোশ্যাল মিডিয়া বা এখনকার ইন্টারনেট কনটেক্সটে আমরা করতে পারি না। যেমন মার্ক জাকারবার্গ ওর প্রেজেন্টেশনে বলেছে যে মেটাভার্সে মানুষ চাকরি করতে যাবে। আজকে আমরা রেডি হয়ে রাস্তায় বের হয়ে হেঁটে বা গাড়িতে করে অফিসে যাই, তখন আমরা গগল পরবো, গগল পরে ভার্চুয়াল অফিসে চলে যাব, যেখানে অন্যান্য অফিসের কর্মচারীরাও ভার্চুয়ালি আসবে এবং তারপরে আমরা সবাই মিলে কাজকর্ম করব। এই ব্যাপারটাই তখন নর্মাল হবে। এগুলো বেশ অবাক করার মতো, কিন্তু আপনি যদি একটু চিন্তা করেন 20 বছর আগে টেকনোলজি কোথায় ছিল। 20 বছর আগে আপনি এইটা ভাবেন না যে আপনার বাসায় ফুড ডেলিভারি আসবে, আপনি অনলাইনে অর্ডার দিবেন, বা আমরা অ্যাপ কি জিনিস, স্মার্টফোন কি জিনিস, এগুলো কিছুই জানতাম না 20 বছর আগে। সো 20 বছরের মধ্যে বা 12 বছরের মধ্যে অনেক কিছুই আসতে পারে যেগুলোর ব্যাপারে আমাদের এখন কোনো রকম ধারণা নাই। আপনি যদি 20 বছর আগে চিন্তা করতেন আপনি ইন্টারনেটে ইউটিউবে বসে কিছু দেখবেন, আপনি হয়তো এরকম চিন্তা ভাবনা করতেন না, বা আপনার মা বাবা, আপনার দাদা দাদি তো এরকম চিন্তা ভাবনা করতোই না। তো একইভাবে আগামী 20 বছরের মধ্যে কি পরিমাণ পরিবর্তন আসতে পারে ওইটা আমরা এখন এক্সপেক্ট করতে পারবো বা প্ল্যান করতে পারবো, এই সম্ভাবনাও বেশ কম, সেম লজিকে আপনি যদি চিন্তা করেন। আচ্ছা, বাই the way, Facebook কিন্তু রিসেন্টলি বেশ কন্ট্রোভার্সির মধ্যে দিয়ে যাচ্ছে। আপনারা অনেকেই হয়তো জানেন যে ফেসবুকের কয়েকজন হুইসেল ব্লোয়ার, ফার্স্টে একজন পরে আরেকজন বের হয়ে এসেছে এবং ফেসবুকের বিভিন্ন রিসার্চ পেপার লিক হয়েছে, যেসব রিসার্চ পেপারের মধ্যে অনেকগুলো ক্রিটিক্যাল ব্যাপার স্যাপার ছিল, যার মধ্যে যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে সেটা হলো ফেসবুক একটা রিসার্চ করেছিল, যে ফেসবুকের নিজেদের রিসার্চ ছিল, এবং এই রিসার্চে ওরা জেনেছিল যে ফেসবুকের যে প্রোডাক্ট ইনস্টাগ্রাম, যেটা এখন মেটা ইঙ্কের প্রোডাক্ট, এখন তো ফেসবুক ইনস্টাগ্রাম সবকিছুই মেটা ইনকর্পোরেটেডের প্রোডাক্ট। সো মেটা ইনকর্পোরেটেড যে প্রোডাক্ট ইনস্টাগ্রাম, ওই ইনস্টাগ্রাম ব্যবহারের কারণে টিনেজ গার্লসদের মধ্যে সুইসাইডাল টেন্ডেন্সি বাড়ে। এরকম বিভিন্ন বিষয় ওই ফেসবুকের যে রিসার্চটা ছিল, ওই রিসার্চ পেপারটা যে লিক করেছে সে ওরকম বিভিন্ন বড় একটা রিসার্চ পেপার, ওটা নিয়ে নিউ ইয়র্ক টাইমস বিশাল আর্টিকেল করেছে, আপনারা চাইলে পড়ে আসতে পারেন। তো ওই রিসার্চ পেপারের মধ্যে এরকম অনেক ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার ছিল, যেই কারণে অনেকে ভেবেছে যেহেতু ওই রিসার্চ পেপারটা পাবলিশ হওয়ার পরে কংগ্রেস হিয়ারিং হলো হুইসেল ব্লোয়ারটাকে নিয়ে, এবং তার ঠিক কয়েকদিন পরে ফেসবুক তাদের নাম পরিবর্তন করলো, সো অনেকে ভেবেছে যে এই যে কন্ট্রোভার্সিটা হলো ফেসবুকের সাথে, এই কন্ট্রোভার্সিটা অ্যাভয়েড করার জন্য, এবং তার কিছুদিন আগে ফেসবুক আবার 6 ঘন্টার জন্য বন্ধ ছিল, তো এই সব কন্ট্রোভার্সিগুলো অ্যাভয়েড করার জন্য ফেসবুক তাদের নাম পরিবর্তন করছে, যেন তারা বলতে পারে যে ওই সব প্রবলেম তো আসলে ফেসবুকের ছিল, মেটা ইনকর্পোরেটেড এর কোনো প্রবলেম নাই। আমি এই লজিকের সাথে একদমই একমত না। আমার মনে হয় না ফেসবুক এই কারণে তাদের নাম পরিবর্তন করেছে, এবং এটার পিছনে আমার খুব শক্ত লজিক আছে। প্রথম লজিকটা হইল, ফেসবুক 2014 সালের দিকে, সাল ভুল হইতে পারে, আমি সাল টালের ব্যাপারে খুব একটা ভালো না, অকুলাস নামে একটা কোম্পানি কিনে, যেটা হলো একটা ভিআর গগল কোম্পানি। এবং এই কোম্পানিটা যখন ফেসবুক কিনে, অনেক আগে কিনেছে কিন্তু এইসব কন্ট্রোভার্সি টন্ট্রোভার্সিরও 4-5 বছর আগে, তখনই ফেসবুক বলেছে যে ফেসবুক এমন একটা দুনিয়া সামনে দেখতে পাচ্ছে যেই দুনিয়ায় সবাই ভিআর হেডসেট পরে 3D experience, virtual এক্সপেরিয়েন্সের দুনিয়ায় ইমার্স করছে নিজেদের, এবং রিয়েল লাইফে তারা মাঝে মাঝে আসছে। এখন যেরকম তারা মাঝে মাঝে ভার্চুয়াল ওয়ার্ল্ডে যায়, তখন তারা রিয়েল লাইফে মাঝে মাঝে আসছে। এরকম একটা দুনিয়া নিয়ে ফেসবুক গত 6-7 বছর আগেই এরকম একটা কোম্পানি কিনে ফেলেছে যারা এই দুনিয়ার প্রোডাক্ট বানায়। সো এটা একটা লজিক আপনি চিন্তা করতে পারেন যে ফেসবুক যে তাদের মেটাভার্স নিয়ে সিরিয়াস, এটা জাস্ট একটা শো এর জন্য না, এই ব্যাপারটা আসলেই তাদের মাথায় 5-6 বছর আগে থেকে ছিল। এই লজিক যদি আপনাদের পছন্দ না হয়, আরো লজিক আছে, সেটা হলো এখন যে আপনারা কন্ট্রোভার্সিটা দেখছেন যে টিনেজ বাচ্চাদের সুইসাইডাল রেট ইনক্রিজ হচ্ছে ইনস্টাগ্রাম ব্যবহারের কারণে, এটা তো একটা কন্ট্রোভার্সি ফেসবুকের। এর থেকেও অনেক বড় কন্ট্রোভার্সি ছিল যখন আমেরিকান ইলেকশন হইল এবং কেমব্রিজ অ্যানালিটিকা এবং রাশিয়ার আমেরিকান ইলেকশনে যে মেডলিং, ওই ব্যাপারগুলো সব ফাঁস হয়ে গেল। দেখা গেল যে ফেসবুক পোস্টের মাধ্যমে, ফেসবুক গ্রুপ অ্যাক্টিভিটির কারণে, ফেসবুকে অ্যাড দেওয়ার মাধ্যমে ইলেকশন বেশ ভালোভাবেই রাশিয়া ম্যানিপুলেট করেছে আমেরিকান ইলেকশন, যেই কারণে প্রেসিডেন্ট যে হওয়ার কথা ছিল অনেকে বলে যে সে না হয়ে অন্য আরেকজন হয়েছে। সো হিলারি ক্লিন্টন না হয়ে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছে, যেটা অনেকে বলে এটার একটা রাশিয়া এটার উপর একটা হাত ছিল। প্লাস ব্রেক্সিটের ক্ষেত্রেও আমরা দেখেছি যে কেমব্রিজ অ্যানালিটিকা সেম, এবং কেমব্রিজ অ্যানালিটিকা তো সামনে এসেছে এরকম অনেক ডেটা কোম্পানি যারা বিভিন্ন সোর্স থেকে ডেটা কালেক্ট করে তারপর ওই ডেটার উপর বেস করে কাকে কি ধরনের অ্যাড দেখাইলে সে কনভার্ট হওয়ার চান্স সবচেয়ে বেশি, ওই ব্যাপার স্যাপারগুলো করেছে। এবং এই পুরো ব্যাপারটা যখন সামনে আসে ওইটা সবাই বলে ফেসবুকের ইতিহাসে সবচেয়ে বড় কন্ট্রোভার্সিগুলোর একটা। এবং ওই কন্ট্রোভার্সি আসার পরে কিন্তু ফেসবুক অনেকগুলো চেঞ্জ এনেছে। তার মধ্যে একটা ছিল অ্যাড লাইব্রেরি পাবলিক করা, এখন যে কেউ দেখতে পারে কোনো পেজ কি অ্যাড চালাচ্ছে। পলিটিক্যাল অ্যাড যারা চালায় ফেসবুকে তাদেরকে আরো বেশি স্ট্রিক্ট রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে দিয়ে যেতে হয়, তাদের অনেক কিছু এক্সট্রা ভেরিফিকেশন করতে হয় যেটা আমাদের করতে হয় না। এবং এই ধরনের বিভিন্ন ব্যাপার স্যাপার ফেসবুক তারপর আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছে। এবং আমি যে জন্য এটা বলছি সেটা হলো এই যে কেমব্রিজ অ্যানালিটিকার ব্যাপারটা ছিল, এই যে সুইসাইডাল টেন্ডেন্সি বাড়ার কেসটা, এইটার থেকেও অনেক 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 বড় একটা স্ক্যান্ডাল ছিল। এবং ফেসবুকের যদি নাম পরিবর্তন করার বিন্দু মাত্র পরিকল্পনাও থাকতো ওই সময় আসলে করা উচিত ছিল, এই সময় না করে, কারণ ওই কন্ট্রোভার্সির কাছে এই কন্ট্রোভার্সি কোনো কিছুই না। এছাড়াও ফেসবুকের বিভিন্ন সময় বিভিন্ন ছোট ছোট কন্ট্রোভার্সি তো হয়। ধরেন নিউজিল্যান্ডে যখন একটা শুটিং হলো, সেই শুটিং এর ভিডিও ফেসবুকে সয়লাব হয়ে গেল, তখন একটা কন্ট্রোভার্সি হলো যে Facebook type platform video censor করতে পারে না, তারা বুঝে না যে কোন ভিডিও আসলে দেখানো উচিত, কোন ভিডিও আসলে সেন্সর করা উচিত। এই ধরনের কন্ট্রোভার্সি ফেসবুকের সাথে বা ফেসবুকের অঙ্গ সংস্থান যারা, ফেসবুক আমি বারবার বলছি, বাট ইনস্টাগ্রাম ট্রাম যা যা আছে এগুলোর সাথে রেগুলারলি হয়। এবং ফেসবুকের যদি নাম পরিবর্তন করারই প্ল্যান থাকতো এই ব্যাপারগুলো ট্যাকেল করার জন্য, তাহলে এরকম অনেক অনেক সিনারিও গত 3-4 বছরে ছিল যে সময় ফেসবুক এই নাম পরিবর্তন করতে পারতো, যেটা তারা করে নাই। তো এই কারণে আমার মনে হয় যে এই আর্গুমেন্টটা যে ফেসবুক মেটাভার্স বানাচ্ছে বা ফেসবুক তাদের নাম পরিবর্তন করে মেটা ইনকর্পোরেটেড এই জন্য করে ফেলেছে কারণ তারা কন্ট্রোভার্সি থেকে বাঁচতে চাচ্ছে, এটা আসলে তেমন একটা স্ট্রং আর্গুমেন্ট না। ফেসবুক নিজেদের অ্যাপের নামও পরিবর্তন করে নাই, তারা তাদের হোল্ডিং কোম্পানির নাম পরিবর্তন করেছে। ফেসবুক অ্যাপের নাম বা ফেসবুক ওয়েবসাইটের নাম এখনো facebook.com আছে, ওটা চেঞ্জ হয়ে meta.inc বা meta.com হয়ে যায় নাই। সো যারা এই আর্গুমেন্টটা করছে যে ফেসবুক তাদের নাম পরিবর্তন এই জন্য করেছে কারণ তারা কন্ট্রোভার্সি থেকে বাঁচতে চায়, আমার পক্ষের লজিকগুলো এগুলা, এবং আমার মনে হয় যে এটাই সত্য। মেটাভার্স আসলেই একটা সিরিয়াস ব্যাপার হতে যাচ্ছে, এটা ধরে নিয়েই আমাদের কাজকর্ম করা উচিত। যেটা আমার এই ভিডিওর পরের পার্ট, সেটা হলো মেটাভার্সের ব্যাপারে আমরা আসলে কি করতে পারি, কি কি করা সম্ভব আমাদের পক্ষে এখন থেকেই, যাতে করে মেটাভার্সের বেনিফিট আমরা হাইয়েস্ট লেভেলে নিতে পারি। দেখেন, যখনই কোনো নতুন টেক এমার্জ করে তখন এই নতুন টেকের কারণে আশপাশের অনেকগুলো সাব ইন্ডাস্ট্রি বড় হওয়ার সুযোগ পায়। একদম একটা সহজ এক্সাম্পল আমি আপনাদের দিই। গত 5 বছরে আমরা এই এক্সাম্পলটা একদম আমাদের চোখের সামনে দেখেছি।
বাংলাদেশে যখন থেকে ই-কমার্স কোম্পানি জনপ্রিয় হওয়া শুরু করলো তখন থেকে কি হইলো, ই-কমার্স কোম্পানি তো জনপ্রিয় হলোই, পাশাপাশি আমরা দেখলাম ডেলিভারি কোম্পানিগুলো আস্তে আস্তে এমার্জ করা শুরু করলো। নতুন নতুন অনেক ডেলিভারি কোম্পানি আসলো যেগুলো আগে ছিল না, because আগে ডেলিভারি কোম্পানির কোনো প্রয়োজনীয়তা ছিল না। আমরা দেখলাম পেমেন্ট গেটওয়ে কোম্পানি এসে ভালো ভালো ব্যবসা করা শুরু করলো, আমরা আমাদের ওয়েবসাইটে এসএসএল কমার্স ব্যবহার করি। সেরকম অনেক অনেক সাব ইন্ডাস্ট্রি আছে যেগুলো তখনই দাঁড়ায় যখন মেইন ইন্ডাস্ট্রি দাঁড়ায়। এই ব্যাপারটা আমি এই জন্য বলছি কারণ মেটাভার্স যেহেতু একটা মেইন ইন্ডাস্ট্রি হিসেবে দাঁড়াচ্ছে, অলরেডি কিন্তু এইটার থেকে বেনিফিশিয়ারি সাব ইন্ডাস্ট্রি আমরা দাঁড়ায় যেতে দেখছি। যেটা সবচেয়ে সহজ উদাহরণ হইলো, আপনি যদি এখন যে গুগল করেন বা ইউটিউব করেন, আপনি দেখবেন অলরেডি মেটাভার্স নিয়ে ইউটিউব চ্যানেল আছে অনেকগুলা, অলরেডি মেটাভার্স নিয়ে ব্লগ আছে অনেকগুলা, অলরেডি মেটাভার্স নিয়ে পডকাস্ট আছে অনেকগুলা, যেগুলো সবাই কিন্তু আর্লি শুরু করে দিয়েছে। মেটাভার্স এখনো এমন কোনো আহামরি বড় জিনিস হয়ে যায় নাই, কিন্তু এই যে আর্লি মুভার অ্যাডভান্টেজ পাবে এই কোম্পানিগুলা বা এই মানুষগুলা যারা আস্তে আস্তে নিজেদের কোম্পানি দাঁড় করাবে, 5 বছর পরে যেয়ে 10 বছর পরে যেয়ে দেখবেন এই মানুষগুলার কোম্পানিগুলা অনেক অনেক দামে 1 মিলিয়ন, 5 মিলিয়ন, 10 মিলিয়ন ডলারে বিক্রি হয়ে যাচ্ছে, যে এটা অপরচুনিটি নাম্বার 1। আপনি যদি পারেন আপনার উচিত হবে মেটাভার্স রিলেটেড একটা ব্লগ, একটা ওয়েবসাইট, একটা পডকাস্ট, একটা ইউটিউব চ্যানেল, আপনার ক্যাপাসিটি ওয়াইজ যা পসিবল ওই ধরনের কোনো একটা ব্যাপারে কিছু করা যায় কিনা এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতে, যেটা আমার মনে হয় সবচেয়ে সহজ উপায় মেটাভার্সের যে ট্রিকেল এফেক্ট, ওই ট্রিকেল এফেক্টটা থেকে বেনিফিট নেওয়ার চেষ্টা করার। এবং আপনি যদি একটু চিন্তা করেন এই ভিডিওটাও কিন্তু মেটাভার্স নিয়ে, এবং এই ভিডিওটা যখন আপনারা দেখবেন তখন কিন্তু আমি টাকা পাবো, কারণ ইউটিউবের অ্যাড যাবে এই ভিডিওতে, এবং আপনারা হয়তো যারা এই ভিডিও দেখবেন তারা আমার অন্য কোনো ভিডিও দেখবেন, তারপরে যেই ভিডিওগুলোর উপরেও অ্যাড আছে সো ওগুলার থেকেও আমি হয়তো টাকা পাবো, এবং এই সাইকেল চলতেই থাকবে। এবং তারপর হয়তো আপনারা অনেকে যে আমার কোর্স কিনবেন যেখান থেকে আমি আরো টাকা পাবো। সো আপনারা বুঝতেই পারছেন যে বেনিফিটটা, এই পুরা বেনিফিটটা কিন্তু এই কারণে হইলো কারণ মেটাভার্স নামে একটা জিনিস হয়েছিল, এবং তারপরে ওই মেটাভার্সের ওই জিনিসটার উপরে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। সো ট্রিকেল এফেক্ট সবসময় দেখা যায় না, বাট ট্রিকেল এফেক্ট অনেক সিরিয়াস একটা ব্যাপার, এবং আপনারা যত আর্লি এই ধরনের কোনো একটা কিছু শুরু করতে পারবেন ততই আমার মনে হয় আপনাদের বেনিফিট পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটা তো ছিল জেনারেলিস্টিক উদাহরণ, বাট স্পেশালিস্টদের চাহিদাও কিন্তু আস্তে আস্তে বাড়া শুরু করছে ভার্চুয়াল দুনিয়ার জন্য বা মেটাভার্সের জন্য। আমরা অলরেডি দেখছি ভার্চুয়াল দুনিয়ার জন্য কারা কোড করতে পারে, ভার্চুয়াল দুনিয়ার জন্য কারা ইমার্সিভ এক্সপেরিয়েন্স বানাতে পারে, ভার্চুয়াল দুনিয়ার ইউএক্স কেমন হবে এই বিষয়ক রিসার্চ অলরেডি শুরু হয়ে গিয়েছে। কারণ নর্মাল দুনিয়ার ইউআই ইউএক্স যেরকম ছিল, ভার্চুয়াল দুনিয়ার তো ইউআই ইউএক্স সেরকম হবে না, কারণ এটা 3D দুনিয়া। সো 3D দুনিয়ার ব্যাপার স্যাপার অন্যরকম হবে। সো ওই ধরনের দুনিয়ার এক্সপার্ট কারা হবে বা আদৌ এক্সপার্ট আছে নাকি বা এক্সপার্ট কিভাবে বানানো যায়, এই ধরনের ব্যাপার স্যাপার নিয়ে কিন্তু অলরেডি রিসার্চ শুরু হয়ে গিয়েছে। এবং অনেকেই যারা এখন প্ল্যান করছে যে আমি মেটাভার্সের জন্যই ডিজাইনার হব, আমার সব ডিজাইন হবে 3D-তে, আমি শুধু মেটাভার্সের জন্যই কাজ করব, বা আমি মেটাভার্সে কিভাবে কোনো একটা কোম্পানি মার্কেটিং করতে পারে এই জন্য একটা এজেন্সি দাঁড় করাবো এবং আমার এজেন্সির স্পেশালিটি এইটাই হবে যে আমরা মেটাভার্সে তোমাকে পপুলার করি বা আমরা মেটাভার্স মার্কেটিং এজেন্সি। এই ধরনের বিভিন্ন র্যান্ডম উইয়ার্ড আইডিয়া কিন্তু আমাদের এখন মনে হচ্ছে স্বপ্ন, বাট আগামী 2 থেকে 5 বছরের মধ্যে বা 6-7 বছরের মধ্যে আমরা দেখতে পারবো খুব খুব বাস্তব উদাহরণ। এগুলো তো ছোট স্কেলে বলছি আমি, তাও বড় স্কেলেও কিন্তু অনেক কোম্পানি কাজ করছে। যেমন জাপানিজ একটা কোম্পানি, আমার এই মুহূর্তে নাম মনে পড়ছে না, আমার নাম মনে পড়লে আমি স্ক্রিনে নামটা দিয়ে দিব।
সেই কোম্পানি অলরেডি মেটাভার্সে যখন আপনি ভার্চুয়াল গগল পরে ভিআর এআর মিলায় কাজ করবেন, তখন আপনি যেন আরো রিয়েল এক্সপেরিয়েন্স পান, এই কারণে স্মেল নিয়ে কাজ করছে, যে একটা ছোট ডিভাইস, ওই ডিভাইসটা আপনার টেবিলে রাখা থাকবে, আপনি ভিআর ওয়ার্ল্ডে যা দেখবেন, ধরেন আপনি একটা গেম খেলছেন, ওই গেমে আপনি একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছেন, ওই ডিভাইসটার কাজ হবে একটা জঙ্গলের স্মেল আপনাকে দেওয়া, যেন আপনার আরো মনে হয় আপনি একটা রিয়েল দুনিয়ায় আছেন। আমি বলছি না যে আপনি খুব বড় একটা কোম্পানি এরকম, ওরা অনেক ফান্ডিংও পেয়ে গিয়েছে অলরেডি, সো আমি বলছি না যে আপনার স্টার্ট আপও এরকম অনেক বড় একটা হয়ে যাবে। জাস্ট আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে একটা মেটাভার্স ইন্ডাস্ট্রির কারণে যেসব সাব ইন্ডাস্ট্রি দাঁড়ায় যাবে এবং ওই সাব ইন্ডাস্ট্রিগুলোর আরও যেসব সাব সাব ইন্ডাস্ট্রি দাঁড়ায় যাবে, ওগুলোর কোনো না কোনো একটায় আপনি খুব ইজিলি নিজের একটা অবস্থান গড়ে নিতে পারেন যদি আপনি আগের থেকে সিরিয়াস হন এবং এখন থেকে একটু ভিশন করার চেষ্টা করেন যে আগামী 5, 10, 15 বছর পর মেটাভার্সের কোন ব্যাপারটার উপরে আমি নিজেকে একজন স্পেশালিস্ট হিসেবে দাঁড় করাইতে চাই। খুব ইন্টারেস্টিং একটা দুনিয়া হতে যাচ্ছে আগামী 10 থেকে 15 বছর পর। আমি বেশ বেশ আগ্রহ নিয়ে অপেক্ষা করছি আগামী 15 বছর পরে দুনিয়াটা কিরকম হয়, মেটাভার্সের দুনিয়ায় আমরা কি করি না করি ওই ব্যাপারগুলো দেখার জন্য। আমি জানি না আপনাদের কি ধারণা এই মেটাভার্সের ব্যাপারে। খুব ইন্টারেস্টিং একটা সময় হতে যাচ্ছে, এইটা নিয়ে তো কোনো সন্দেহ নাই। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে এই ভিডিওটা শেষ করার আগে, সেটা হলো আপনার কি মনে হয় যখন মেটাভার্স হবে এটা নিয়ে কোনো সন্দেহ নাই, বাট যখন হবে এবং যখন মেটাভার্সের দুনিয়াটা রিয়েল লাইফের দুনিয়াটার থেকে বেশি ইন্টারেস্টিং হবে, কারণ দেখেন আমরা যখন ফেসবুক স্ক্রল করি, ফেসবুকের দুনিয়া তো আমাদের আসল দুনিয়ার থেকে বেশি ইন্টারেস্টিং, তাই না? এই কারণে তো আমরা ফেসবুকে বেশি সময় থাকি। ফেসবুক একটা অর্গানাইজড প্ল্যাটফর্ম, ওইখানে হেট রেট একটু কম, ওখানে ঝামেলা একটু কম, ফেসবুকের ভিতরে আমার চুরি চামারি হয়ে যাওয়ার চান্স একটু কম, সো ওইটা একটা হ্যাপি প্লেস, ওইখানে ডোপামিন নিঃসরণ বেশি হয়। সো মেটাভার্সে যখন ওই ব্যাপারটা আরো আরো অনেক বেশি হবে, আপনাদের কি মনে হয় মানুষ কি আসলেই মেটাভার্স থেকে রিয়েল লাইফে ব্যাক করতে চাবে? যদি না চায়, সেটাকে আসলে ভালো ব্যাপার হবে হিউম্যানিটির জন্য? আপনারা আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকেন সবাই, আপনাদের সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।